আপনি যদি শান্তি চান, ভালো থাকতে চান, তাহলে আপনাকে গ্রামে আসতে হবে, গ্রামে থাকতে হবে, গ্রামের মানুষের সাথে মিশতে হবে। আমি এখন আছি হলো একটি ফসলের মাঠে, আমাদের বাড়ির পাশে। মিনিমাম আমি এক ঘন্টা যাবৎ হাঁটতেছি। আমার মনে হইতেছে আমি যতক্ষণ হাঁটি, যতক্ষণ এই জায়গায় থাকি, ততক্ষণই আমার ভালো লাগতেছে এবং আরও হাঁটতে ইচ্ছে করে, ভালো লাগতেছে। কোনো কোলাহল নেই, গাড়ির হর্ন নেই, মানুষের মধ্যে কোনো ঝুট ঝামেলা নেই। মানুষ যার যার কাজ শেষে করতেছে, ফসলের কাজ করতেছে, কেউ গরু নিয়ে বাড়ি যাচ্ছে, কেউ মনে করেন যে মরিচ তুলতেছে। কি আনন্দ তাদের মাঝখানে, কোনো অশান্তি নেই, ঝুট ঝামেলা নেই, এটা মুক্ত বাতাস। এ জায়গায় আপনি পিওর বাতাস পাবেন। আপনি এ জায়গায় বসে থাকলে আপনার জীবনে মনে হবে মনে হবে যে এর চেয়ে শান্তি বোধ আর কোথাও নেই। মানুষ সবাই আসলে এই শান্তিতেই বসবাস করতে চায়, কিন্তু জীবনের তাগিদে সবারই এই গ্রামের মায়া ছেড়ে দূরে যাইতে হয়, দূরে থাকে। কেউ হয়তো আবার এটা আসলে অনেকের ভালোও লাগে না গ্রাম, অনেকে ভালো না লাগার কারণেও চলে যায়, কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আমি অনেকক্ষণ হাঁটতেছি, অনেকক্ষণ হাঁটতেছি, হাঁটতে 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 অনেক দূর চলে আসছি। কিন্তু আমার আমার পিছনে দেখতেছেন অনেক দূর, ওই অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে আসছি। এ জায়গায় কিছুক্ষণ আগে আব্বা আব্বা আসলো, আমাদের একটা গরু আছে, আব্বা গরু নিয়ে বাড়ি চলে গেছে। সবাই সন্ধ্যা নেমে আসছে প্রায়, সবাই যার যার কাজ সেরে আস্তে আস্তে বাড়ি চলে যাচ্ছে, কেউ গরু নিয়ে মহিষ নিয়ে আস্তে আস্তে বাড়ি চলে যাচ্ছে। সবচেয়ে মজার বিষয় হলো আমার পাশে এই আমি দেখাচ্ছি জায়গায় একটা খালি জায়গা। আমার মনে হইতেছে এই খালি জায়গাটা হয়তো কেউ রাখছে, হয়তো জায়গায় ক্রিকেটের ক্রিজ দেওয়া নাই, ক্রিজ দেওয়া থাকলে বুঝতে পারতাম হয়তো কেউ ক্রিকেট খেলে, কিন্তু কিসের জন্য যে এই একটা দেখলাম, ওই পাশে একটা দেখলাম, কিসের জন্য যে জায়গা হয়তো চাষাবাদ হয় না, সেজন্য জায়গাটা একেবারে ক্লিন। হয় আমাদের আমি দেখছি এরকম অনেক জায়গা যে জায়গায় মনে করেন যে ক্লিন থাকে, যারা হয়তো চাষাবাদ করতে দেয় না বা যারা চাষাবাদ করে তাদের কাছ থেকে বাৎসরিক টাকা দিয়ে রাইখা পোলাপান ছেলেপানরা তারা খেলাধুলো করে। কিন্তু এটা হয়তো হয়তো একেবারে বিলের মাছ বরাবর এই জায়গায় হয়তো রাখাটা যুক্তিসঙ্গত না, হয়তো জমি নিয়ে কারোর সাথে ঝুটঝামেলা থাকতে পারে, এজন্য হয়তো এই জায়গাটা খালি থাকতে পারে। তবু আমার পাশে এই পাশে দেখা যাইতেছে এটা কয় কি হোগল পাতা, যে পাতা দিয়ে হয়তো হোগলা বানানো হয়, হোগলা, এই হোগল পাতা গাছ। এই জায়গাটা ছোট খাল, এই খালের যে পানি হয়, পানির এই পানির উৎস দিয়ে এই জায়গায় চাষাবাদ হয়। এ আপনার এটা এই জায়গাটা আর কিছুদিন পর, অল্প কিছুদিন পরে সারা মাঠ ফসলে ভরপুর থাকবে।
এখন হয়তো মাঠে ফসল নাই, তবু আছে মাঠের পাশে পাশে কেউ মরিচ চারা, কেউ বাদাম চারা এইসব দিয়ে রাখছে। চমৎকার একটি পরিবেশ, চমৎকার, আসলে এক কথায় অসাধারণ। আমাদের বাড়িটা আমি দেখাবো, এই পাশ দিয়ে গেলে আমাদের বাড়ি এই পাশ দিয়ে কাছে। আমি আসছি ওই পাশ দিয়ে ঘুইরা প্রায় এক ঘন্টা ঘুইরা এদিকে আসছি। আসলে আমি হাঁটতেছিলাম হাঁটতেছিলাম হাঁটতেছিলাম, যতক্ষণ হাঁটি আসলে ভালোই লাগতেছিল যে আরও হাঁটি, মুক্ত বাতাস, চমৎকার পরিবেশ। আর সাথে যদি লোকজন থাকতো, বন্ধুবান্ধব থাকতো, আরও ভালো লাগতো। আমি একা, কারণ আমার আসলে বাড়ির এলাকায় আমার তেমন পরিচিত কোনো লোক নেই। আর আত্মীয় স্বজন আছে, সবাই আছে, কিন্তু ওরকম কারোর সাথে মানে বন্ধুবান্ধব নাই, কারণ আমি এইসব এলা এই এলাকায় আসলে আমি বেশি থাকি না। আমি আসলে আমতলিতেই থাকা হয়। এই সুবাদে আমার এ জায়গায় আসলে তেমন কোনো বন্ধুবান্ধব নেই। বন্ধুবান্ধব থাকলে হয়তো ফোন দিয়ে আনতাম, ঘুরতে আসতাম। কেউই নাই ওরকম, আমার পরিচিত লোকই নেই, কারণ আমার বছরে এইরকম একদিন দুই দিন আসা হয়। এতে আসলে বন্ধুবান্ধব আসলে হওয়াটা অস্বাভাবিক। বন্ধু হওয়াটা মানে খুবই টাফ, কারণ কারোর সাথে পরিচয় না। আর মূলত আমাদের বয়সী যেই সব ছেলেপান, কেউ হয়তো বিদেশ চলে গেছে, কেউ ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, কেউ সাংসারিক কাজে ব্যস্ত। এই জন্য কেউ আসলে এরকম মানে ঘোরার সুযোগও কারো নাই। ধন্যবাদ। আমার এই পাশে আপনারা দেখবেন হয়তো কেউ আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে আসতেছে। যাই হোক, ধন্যবাদ, আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।